হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম টিপস হলো চিরুনি পরিষ্কার নিয়ে। এই চিরুনিগুলো যখন খুব নোংরা হয়ে যায় তখন পরিষ্কার করতে আমাদের খুব একটা ভালো লাগে না, মনে হয় অনেক ঝামেলা চিরুনি পরিষ্কার করতে। কিন্তু আজকের এই টিপসটা দেখার পরে তোমরা যখন তখন এই চিরুনি পরিষ্কার করে ফেলতে পারবে। তো দেখতেই পাচ্ছ কত নোংরা হয়েছে চিরুনিগুলো। তো এর উপরে কিছুই করতে হবে না, সার্ফ সাবানের কোনো প্রয়োজন নেই, খালি সামান্য একটু পাউডার এর উপরে এইভাবে দিয়ে দাও। অনেক সময় বাড়িতে এমন পাউডার পড়ে থাকে যে ডেট এক্সপায়ার হয়ে গেছে, আমরা আর সেটাকে ইউজ করছি না, এমনি পাউডারটা রাখা আছে। তো সেই পাউডারগুলো এইভাবে কাজে লাগিয়ে নিতে পারো, কাজেও চলে আসবে, পাউডারটা ইউজও হয়ে যাবে। এবার কিছুই করতে হবে না, একটা টুথব্রাশ নিয়ে নাও, আর টুথব্রাশ দিয়ে এইভাবে একটু ঘষা দিলে দেখবে চিরুনিগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো পরিষ্কার করতে খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে তোমরা চিরুনিগুলো পরিষ্কার করে ফেলতে পারবে। তো দেখতেই পাচ্ছ এখানে কতগুলো চিরুনি নিয়েছি আমি, তার মধ্যে দুটো চিরুনি আমার খুব নোংরা হয়েছে, মানে এই দুটো চিরুনি আমাদের বেশি ব্যবহার হয়, আর বাকি চিরুনিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে চাইলে তোমরা একটু ভালো পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিতে পারো বা এমনিও এটাকে ইউজ করতে পারো। দেখো কতটা নোংরা বেরিয়েছে। আশা করি টিপসটা কাজে আসবে। ননস্টিকের যে কোনো বাসন ইউজ করতে তো খুবই ভালো লাগে, কিন্তু ননস্টিকের যে কোনো বাসন একটু যদি পুড়ে যায় তখন সেটাকে আমরা কিভাবে পরিষ্কার করব বা কিভাবে সেই পোড়া দাগটা ছাড়াবো বুঝতেই পারি না। কিন্তু কি করা যাবে, এটা থেকে তো ছাড়াতেই হবে। আর খুব বেশি ঘষা মাজা তো করা যাবে না, কেননা ননস্টিকের বাসনে যদি খুব বেশি আমরা ঘষা মাজা করি তাহলে এটার ওপর থেকে লেয়ারটা উঠে যেতে পারে। সেই জন্য খুব বেশি ঘষা মাজা না করে কিভাবে এটাকে ছাড়াবে, তো কিছুই করতে হবে না, সামান্য একটু নিয়ে নাও খাবার সোডা, এইভাবে পুরো বাসনের মধ্যে দিয়ে দাও। একটা পুরনো স্কচ ব্রাইট নিয়ে নাও, একটু সফট দেখেই স্কচ ব্রাইট নেবে, খুব পুরনো যে স্কচ ব্রাইটগুলো হয় সেগুলো নিয়ে একটু সামান্য টুথপেস্ট দিয়ে এভাবে একটু ঘষা দিলেই দেখবে যতই পোড়া দাগ হোক না কেন খুব সুন্দরভাবে উঠে যাবে। ননস্টিকের বাসন যদি এইভাবে মাজো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়, আর ননস্টিকের বাসনেরও কোনো ক্ষতি হয় না। দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। যখন আমরা রসুন ছাড়াই রান্না করার জন্য তখন অনেক সময় খুবই বিরক্ত লাগে, কেননা অনেক সময় সময়েরও অভাব থাকে, আবার এই রসুন ছাড়াতে গিয়ে অনেক সময় আমাদের নখও ভেঙে যায়, কেননা রসুনের যে মাথাটা খুবই শক্ত হয় সেজন্য আমাদের অনেক সময় নখ ভেঙে যায়, তখন আরোই বিরক্ত লাগে। তো খুব সহজেই কীভাবে রসুন ছাড়িয়ে নেবে, এভাবে একটা ঝাঁঝরি নিয়ে নাও, সব রসুনগুলো এর মধ্যে দিয়ে দাও। এবার রসুন ছাড়ানো খুবই সহজ হয়ে যাবে। গ্যাসের মধ্যে এভাবে একটু যদি রসুনগুলোকে পুড়িয়ে নাও তাহলে এই রসুনের খোসাগুলো খুব ভালো ছেড়ে যায়। তবে খুব বেশি পোড়াবার দরকার নেই, এইভাবে একটু নেড়ে চেড়ে হালকা করে ওপরের খোসাটা যাতে পুড়ে যায় সেই হিসাবে পুড়িয়ে নিতে হবে। তো দেখো আমি খুব বেশি কিন্তু পোড়াইনি, ওপরের খোসাটা একটু কালো হয়ে গেছে সেইভাবে পুড়িয়ে নিয়েছি। তো এবার যদি এই রসুনগুলো ছাড়ানো হয় দেখবে কত সহজে এই রসুনগুলো ছেড়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে এই রসুনগুলো ছাড়িয়েও দেখিয়ে দিচ্ছি কত সহজে রসুনগুলো ছাড়িয়ে যাবে। আর এইভাবে তোমরা অনেক রসুন ছাড়িয়ে নিতে পারো। অনেক সময় বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে রসুনের প্রয়োজন পড়ে, তো তখন অনেক রসুন আমাদের ছাড়াতে হয়। আর এইভাবে যদি একটু হালকা পুড়িয়ে নিয়ে রসুনগুলো ছাড়াও, দেখো কত তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। খোসাটা একদম হালকা হয়ে যায়, মানে পুড়ে যাওয়ার কারণে খোসাটা খুবই পাতলা হয়ে যায়, সেই জন্য খুব ভালোভাবেই কিন্তু রসুন থেকে ছেড়ে যায় খোসাটা। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। রসুন যখন আমরা হামাদিস্তাতে থেতো করি তখন দেখবে বেশিরভাগ রসুনই বাইরে এইভাবে ছিটকে এদিকে সেদিকে চলে যায়। তো হামাদিস্তাতে এইভাবে রসুনটা থেতো না করে যদি একটা বোতলের সাহায্যে থেতো করো তাহলে এই রসুনগুলো এদিকে সেদিকে ছিটকাবে না। তো একটা বোতল নিয়ে নাও আর বোতলটাকে এইভাবে কেটে নাও, একটু ওপর দিকেও কেটে নিতে পারো। আমি একটু বেশি এখানে কেটে ফেলেছি, তো আবার আমি এই মাথাটা কিছুটা আবার কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। তো এই উপরের দিকটা নিতে হবে। তো এইভাবে আমি কেটে নিয়েছি। বোতলটা যদি বড় বোতল হয় তাহলে ও পুরোটাই ঢাকা হয়ে যাবে, তবে আমার বোতলটা খুব একটা বড় ছিল না, সেজন্য ভেতর দিকটাই আমি এইভাবে ঢাকা দিয়েছি। এবার এই রসুনটা যদি এইভাবে থেতো করো দেখো কত সহজে রসুনটা থেতো হয়ে যাবে আর এদিকে সেদিকে পড়েও যাবে না, দেখো, আর কাজটাও খুব তাড়াতাড়ি হবে। এই ধরনের চালের বস্তা তো আমাদের বাড়িতে আসেই, যখনই আমরা বাজার থেকে চাল কিনে আনি তখন এই বস্তাগুলো তো সঙ্গে করে আমরা নিয়ে আসি, মানে এই বস্তার মধ্যেই চাল আসে। তো এই বস্তাগুলো খুবই পাতলা হয়, তো কিভাবে আমরা এটাকে ইউজ করব সেটাই খুঁজে পাই না। তো এই বর্ষাকালে আমাদের পাপোশের কিন্তু খুব দরকার পড়ে। তো খুব সহজেই 2 মিনিটের মধ্যেই পাপোশ তোমরা বানিয়ে নিতে পারবে, সেলাই করারও দরকার নেই।
মেশিন দিয়েও না, হাত দিয়েও না। এইভাবে খালি একটা যে কোনো পুরনো বালিশের খোল নিয়ে নাও বা বালিশের কভার নিয়ে নাও, বা যদি একটু বালিশের কভারটা ছিঁড়েও গেছে তাতেও কোনো ক্ষতি নেই। তো এইভাবে নিয়ে খালি এই যে বস্তার মধ্যে, বস্তাটা বালিশের খোলের মধ্যে ভরে দাও আর এইভাবে একটু মুড়ে দাও। দেখো সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে গেল। এই বর্ষার সময় কিন্তু আমাদের অনেক পাপোশের দরকার পড়ে। তো এভাবে যদি এর উপরে পা মোছো তাহলে এই কভারটা খুলে আবার পরিষ্কার করে নিতে পারবে আর পাটাও কিন্তু খুব ভালো মোছা হবে। তো এইভাবে তোমরা খুব সহজেই মানে 1 থেকে 2 মিনিটের মধ্যে এরকম পাপোশ তৈরি করে নিতে পারো। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তো চলো পরের টিপসে। এই বর্ষাকালে অনেক সময় টয়লেট থেকে গ্যাস বের হয়, আবার এই টয়লেটে অনেক সময় দেখবে পোকামাকড়ও দেখা যায়, ছোট ছোট পোকা এই যে জলের মধ্যে দেখা যায়। তো সেইগুলো আমরা কিভাবে দূর করব সেটাই খুঁজে পাই না। তো আজ আমি তোমাদের জন্য খুব সহজ পদ্ধতিতে কিভাবে এই টয়লেট থেকে পোকা বা কিভাবে এই টয়লেটকে পরিষ্কার রাখবে সেটাই নিয়ে এসেছি। খুবই সহজ, বিনা হাত লাগিয়েই তোমরা করে ফেলতে পারবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক পাতা শ্যাম্পু। শ্যাম্পুটাকে নিয়ে একটা প্লেটের মধ্যে এর উপরে দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটা ছোট্ট সাবানের টুকরো নিয়েছি। আর এই সাবানের টুকরোটাকে এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এরকম সাবানের টুকরো তো আমাদের বাড়িতে থাকেই, যেগুলো হয়তো আমরা ফেলে দিই, মানে যখন সাবানটা শেষ হয়ে যায় তখন এরকম ছোট্ট হয়ে যায়, তখন সেটা আর ইউজ হয় না, তো আমরা বেশিরভাগই ফেলে দিই। কিন্তু এইভাবে যদি এটাকে কাজে লাগাও সাবানটাও কাজে লেগে যাবে। তো এভাবে গ্রেট করে নিলে মানে সুবিধা হবে জিনিসটা বানাতে। এই যে একটা সলিউশন তৈরি হলো, এটা কিন্তু খুবই কাজের। টয়লেটও পরিষ্কার থাকবে আর দেখবে কোনো পোকামাকড় বাড়িতে আর আসবে না। মানে দেখবে এই বর্ষাকালে বেশিরভাগ পোকামাকড়ই আমাদের পায়খানা কোমোড বা টয়লেট দিয়ে আসে, কিন্তু এইভাবে যদি একটা সলিউশন তৈরি করে নাও বাড়িতে কোনো পোকামাকড়ই তোমরা দেখতে পাবে না। এবার এটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর নিয়ে নিয়েছি একটা যে কোনো ঢাকনা, আমি একটা জলের ঢাকনা নিয়েছি, তোমরা যে কোনো ঢাকনা নিতে পারো। এই যে সলিউশনটা, এটা ঢাকনার ওপরে এইভাবে দিয়ে দেব। এবার একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি আর এই প্লাস্টিকের মধ্যে এই যে সলিউশনটা এইভাবে রেখে দেব। এইভাবে রেখে দেওয়ার পরে পেছন থেকে এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মজবুত করে এইভাবে পেঁচিয়ে নেব। এবার এখানে একটা গার্ডার আটকে দেব যাতে এটা খুলে না যায়। তো গার্ডারটাকেও ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে আটকে দিতে হবে যাতে গার্ডারটা পরে আবার খুলে না যায়।
এবার যে প্লাস্টিকটা এক্সট্রা বেঁচে আছে, এই যে প্লাস্টিকটা, এটা আমাদের কোনো কাজে আসবে না। এবার এটাকে আমরা কেটে বাদ দিয়ে দেব। তো সুন্দর একটা সলিউশন তৈরি হয়ে গেল। তো এটা আমরা কিভাবে টয়লেটে কাজে লাগাবো, তার আগে একটা সেফটি পিন নিব আর সেফটি পিন দিয়ে এইভাবে ছোট ছোট ছিদ্র করে নেব। তো যতটা সম্ভব ততটা এইভাবে ছোট ছোট সেফটি পিন দিয়ে ছিদ্র করে নিতে হবে। এই ছিদ্র দিয়েই এই যে আমরা জিনিসটা বানালাম সেটাই কিন্তু বেরিয়ে আসবে। তো চলো এবার এটাকে বাথরুমে কিভাবে ইউজ করব। তো বাথরুমে যে ফ্লাশ ট্যাঙ্ক আছে সেই ফ্লাশ ট্যাঙ্কটাকে খুলে নিতে হবে আর এই ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে এই যে সলিউশনটা এভাবে দিয়ে দিতে হবে, ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। যখনই তোমরা এভাবে ফ্লাশ করবে তখনই জলের সঙ্গে সলিউশনটা কিন্তু একটু হলেও আসবে, আর এতে কিন্তু আমাদের বাথরুমে কোনো গ্যাসও করবে না আর পোকামাকড়ও হবে না এই বর্ষাকালে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে বা মনে হয় কাজে আসবে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।